আমার এই ভিডিওটা আপনারা কেউ মিস করবেন না, কারণ এই যে দেখতে পারতেছেন এখানে কিন্তু আমি একা হয়ে গেছি, আর এখানেও অনেকগুলো এনিমি কিন্তু আমার উপরে পুরোপুরি রাশ দিয়ে দিছে। তো আমার এই ভিডিও থেকে আপনি আপনার আজকে একটা বাস্তব থেকে একটা শিক্ষা পাবেন, যেখানে দেখতে পারতেছেন আমার সামনে কিন্তু অনেকগুলো এনিমি, এখানে আমার সঙ্গ দেওয়ার মতো কিন্তু কেউই নাই। যদিও আপনার জীবনটা কিন্তু হয়তোবা যেরকমই হোক, আপনি মধ্যবিত্ত হন আর বড় লোকের হন, তো আপনার জীবনটা যেরকমই হোক, আপনার সঙ্গ দেওয়ার জন্য যে মানুষটাই আপনার জীবনে আসবে, হয়তো আপনার টাকা আছে সেজন্য আপনাকে একটা মানুষ আপনার সঙ্গ দেবে, কিন্তু যে মানুষটা আপনার সঙ্গ দেবে কিন্তু সেই মানুষটা আপনার মতো করে কিন্তু আপনার জন্য ভাববে না। তো এদিকে দেখেন উপর থেকে একটা প্লেয়ার আমার প্রচুর মারছিল, এদিকে কিন্তু আমি ওটারে ডাউন করে দিছি। এখানে আরেকটা প্লেয়ার আমার কিন্তু এই গেরিনার একটা স্পেশাল পাওয়ার মেরে কিন্তু আমার কাছে চলে আসলে, কিন্তু আমি কিন্তু দেখতে পারতেছি আমার হেলথের অবস্থা পুরো খারাপ। এইখানে কিন্তু আমি বাঁচার জন্য চেষ্টা করতে করতে কিন্তু আমি তাকেই মেরে দিলাম। বাঁচার জন্য চেষ্টা করবেন, কখনো হাল ছেড়ে দেবেন না। আমার এই ভিডিও থেকে যতটুকু আপনি শিক্ষা পাবেন সেটা হচ্ছে, দেখেন এইদিকে আমার স্কোয়াডম্যান সবগুলো কিন্তু মরে গেছে, আমি এখানে কিন্তু জোনের মাঝে ফেসে গেছি অ্যান্ড অনেকগুলো এনিমির মাঝে ফেসে গেছি। কিন্তু আমি যদি এখন ভাবি যে আমি মরে যাই, মরে গেলে কি হবে, কিন্তু এটা করলে তো ভাই আর আপনার লড়াই হলো না, আপনার জীবনে সফলতা আসলো না। তো এই জন্য আপনার জীবনে যে কোনো পরিস্থিতি আসুক না কেন লড়াই করে যাবেন, শেষ পর্যন্ত কী হবে সেটুকু দেখে যাবেন। তো এখানে আমি আপনাদেরকে যেটা মেন শিক্ষণীয় কথা, মেন শিক্ষার বিষয় যেটা আমি আপনাদের জন্য আজকের এই ভিডিওটাতে বলার জন্য চেষ্টা করতেছিলাম সেটা হচ্ছে, আমি শুধুমাত্র হয়তো আপনাদেরকে গেমটার গেমটার মাধ্যমে একটা উদাহরণস্বরূপ বুঝিয়ে দিচ্ছি, কিন্তু না, আসলে আপনার বাস্তব জীবনে ধরেন আপনি একা, এই অবস্থায় যদি আপনি যদি কিছু না করেন, যদি আপনি আপনার যদি ভবিষ্যতের কথা আপনি চিন্তা না করেন, যদি একা যদি হাত ছেড়ে দেন, এইভাবে জীবন যাচ্ছে, এইভাবে ছেড়ে দিচ্ছি, যাক কি আর হবে, যাক জীবনই তো, কিন্তু না ভাই, এটা হচ্ছে আপনার ব্যর্থতা। তো এখানে এরকম ব্যর্থতা দেখে কিন্তু আমি এখনও পারলে কিন্তু আমি পারতাম যে জোনের মধ্যে এখানে থেকে আমি মরে যাই, কিন্তু আমি কিন্তু না সেটা করছি না, আমি কিন্তু বাঁচার জন্য কিন্তু লড়াই করতেছি, লড়াই করতে করতে কিন্তু আমি তাদের কাছে জয়ী হয়ে গেছি। এতটুকুই আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।